হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছো। তো তোমাদের মাঝে আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হইলাম। তো আজকে তোমাদের অনেক দিন পর তোমাদের সাথে আবারও দেখা করতেছি, কারণ এতদিন আমি তোমাদের সাথে দেখা করতে পারি না, তার জন্য অসংখ্য অসংখ্য দুঃখিত জানাই। আর তোমরা আমাকে মাফ করে দিও, কারণ এতদিন ভিডিও দিতে পারি নাই দেখে। আর ভিডিও দেবই কি ভাই, কারণ যে আপডেটটা আসছে না ভাই, এটা খুব বাজে আপডেট বলতে চলে। কারণ আমরা যদি ওবিবিগুলো মানে ইউজ করতে না পারি ভাই, তাহলে আপনাদেরকে আমরা কীভাবে ওবিবি দেবো বলেন ভাই? আর যদি আমরা ওবিবি ইউজ করতে পারতেছি ঠিক আছে, কিন্তু সেইখানে আমাদের কিন্তু সমস্যা হয়, ম্যাপগুলো ডাউনলোড হয় না। তো আজকে ওই কথা না, চলো আজকে তোমাদের আজকে গেমের ভিতর পার্কে দেখাবো এবং হুন্ডা খেলা দেখাবো। তো বেশি দেরি করবো না, আমরা চলে যাব হুন্ডা খেলাতে। তো তার আগে তোমাদের যেটা খেলতে হবে, তোমার প্রথমে ডেটা করতে হবে, কারণ নাইটে করলে হবে না, তাই তোমাদের ডেটা করতে হবে, ডে। তারপর সেটিংয়ে যাবা, এখানে আধারে ক্লিক করবা, দেখো 4 নম্বরে আধার আছে, তো আধারে ক্লিক করবা। প্রথমে যেটা অপশন আছে র্যান্ডম দেওয়া আছে, তোমরা ডেটে করে দেবা। তো দেখো এখানে আমি ডেটা করে দিলাম, তারপর ক্লোজ করে দেবা। ক্লোজ করে তোমরা এখন ফ্রি মোডে ক্লিক করবা, রিসেটে ক্লিক করবা। তো এখানে তোমরা অনেক ম্যাপ দেখতে পাবা। তো এখানে তোমরা একদম শেষের দিকে যাবা, শেষের দিকে যাইয়ে দেখবা বান্দান এয়াস আছে এবং মেদান নামে একটা ম্যাপ আছে। তো এই ম্যাপে তোমরা সবাই সরাসরি ক্লিক করে গোতে ক্লিক করবা।
করুন এখনই।
তো এখন ছোট্ট একটু অ্যাডস আছে, আমি অ্যাডসটাকে কেটে দেবো। তো তারপরে শুরু হবে আমাদের ম্যাপ। তো ম্যাপটি লোডিং হতেছে, লোডিং হওয়ার সময় একটু তোমাদেরকে বকাবকা করি। তোমরা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন দর্শক, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, তারা প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর আজকে তোমাদের কাছে একটা প্রশ্ন থাকলো যে আমার এই ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখতেছে, তাই তোমরা সবাই তোমাদের কোন জায়গা থেকে দেখতেছে সবাই সবাই একটু কমেন্টে বলবে, কারণ তোমাদের কমেন্ট প্রত্যেক দিন চেক করা হয়, তাই তোমাদের কমেন্ট চেক করতে আমার চোখের সামনে পড়লে খুব ভালো লাগবে। তো আজকে দেখা যাক তোমরা কে কয়েকজন কমেন্ট করো এবং কে কোন জায়গাতে দেখতেছো এটা আমি দেখতে পারবো। তো এখন চলে আসবো আমরা সরাসরি গেমের ভিতরে। তো চলে আসলাম কিন্তু আমরা অলরেডি গেমের ভিতরে। আর এইখান থেকে তোমাদের যেটা করতে হবে, মানে ম্যাপটা যেটা আছে সেখান থেকে তোমরা যাবে, এই স্থান থেকে তোমরা প্রথমে তোমাদের কি করতে হবে, বের হতে হবে। তোমাদের এখান থেকে স্ট্যান্ড থেকে বের হতে হবে। তো দেখো আমি এখান থেকে স্ট্যান্ড থেকে বের হইতেছি। স্ট্যান্ডে যে ম্যাপটা দেওয়া আছে তোমরা ঠিক ওই ম্যাপ ধরে স্ট্যান্ড থেকে বের হবা। আর এই যে হাইস মোড, এটা যদি কারো লাগে তাহলে কমেন্ট বক্সে বলবা, তাহলে এটা কিন্তু আমি সরাসরি কালকেই আমি তোমাদেরকে দিয়ে দেবো যদি এটা কারো লাগে।
তো এখানে কিন্তু আমরা চলে যাইতেছি ম্যাপ থেকে, মানে সরি স্টেশন থেকে বার হইতেছি। আর আজকে যে জিনিসটা দেখাচ্ছে ভাই, এটা দেখলে তোমরা পুরাই অস্থির হয়ে যাও ভাই। এই জিনিসটা মানে আমি মালিকের কাছে বলি এই জিনিসটা খুব ভালো লাগছে এবং এই গেমের ভিতরে আরও অনেক জিনিস আছে, তো এটা দিবা। তো গেম থেকে বার হওয়ার পরে যে ম্যাপটা আছে ঠিক ওই ম্যাপটা ধরে তোমরা সামনে এগোতে থাকবা। তো আমরা কিন্তু সামনে এগোতে থাকতেছি, আর সামনে যেই কিন্তু আমাদের ম্যাপটা শেষ হবে, কারণ ম্যাপটা বেশি দিন না। আর গেমে হয়তো প্রচুর পরিমাণ ল্যাগ দিতেছে, তার কারণে তোমাদের কাছে দুঃখিত, কারণ আমার ফোনে 6 জিবি র্যাম, এরপরে কিন্তু আমি মিডিয়ামে দিয়ে খেলতেছি, আর মিডিয়াম দিয়ে খেলার সত্ত্বেও কিন্তু ল্যাগ দিতেছে, আর এতে কিন্তু আমার কিচ্ছু করার নাই। আর তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আশা করছি খুব ভালো ভালো ভিডিও করবো। আর আমরা আর বেশি দূরে নাই, আমরা চলে আসছি সেই জায়গার ভিতরে, আর বকর বকর করি না। তো এবার দেখো আমাদের ম্যাপটা দেখো, আমি তোমাদেরকে একটু ম্যাপটা বড় করে দেখাচ্ছি, দাঁড়াও। ম্যাপটা একটু সামনে নিয়ে এসে বড় করে দেখাইতেছি, দাঁড়াও একটু দাঁড়াও। দেখো আমাদের এই যে ম্যাপটা দেখো, ম্যাপটা কিন্তু আমাদেরকে বামে যেতে বলতেছে, কিন্তু আমরা বামে যাবো না ভাই, আমরা যাবো ডান দিকে ভাই, ডান দিকে যা ভাই। এখানে কিন্তু তোমার কেউ ভুল করো তাহলে কিন্তু হবে না। এখান থেকে যে সোজা তোমরা চলে যাবা ডান দিকে। তো ডান দিকে যাওয়ার পরে এই যে সামনে দেখতেছো ছোট্ট একটা গলির মতন একটা রাস্তা, সরি সরি, এই যে দেখো ছোট্ট একটু সামনে একটু গলির মতন রাস্তা আছে তোমাদের হাতের ডান সাইডে। তো দেখো আমি কিন্তু এটার ভিতরে ঢুকে যাবো। এই যে দেখো তোমাদের কেউ কিন্তু এটার ভিতরে ঢুকতে হবে, কারণ এটার ভিতরে না ঢুকলে কিন্তু পারবা না। তো এইটার ভিতরে ঢুকে গেছি, আর আমরা চলে আসছি আমাদের পার্কে এবং এখানে আমরা খেলা দেখবো। তার আগে আমাদেরকে গাড়িটা পার্কিং করে দিতে হবে। তো দেখো এখানে আমি গাড়িটা পার্কিং করলাম, আর এইখানে আমি গাড়ি থেকে নেমে পড়বো। নেমে পড়ার পর পরে চলে যাব আমরা কিন্তু আমাদের সেই পার্ক খেলা দেখতে। এবং পার্ক খেলা দেখতে আমার টিকিট লাগে ভাই, টিকিট সবাই টাকা নিয়ে আসো ভাই, টাকা নিয়ে আসতে হবে কিন্তু এখানে টিকিট কাটতে হবে, বুঝতে পারলা? টাকা ছাড়া কেউ আসে না ভাই, কারণ এখানে টিকিট কাটতে হবে। ওই যে দেখো ওখানে টিকিটের জন্য বসে আছে, ওই যে দেখো এটার নাম কি জানি না, রোদা গেলা। আচ্ছা খুব ভালো নাম, আচ্ছা কোনো সমস্যা নাই। এখানে লোকের টিকিট ভাই, আচ্ছা কত টাকা মামা, কত টাকা লাগবে মামা এখানে? 20 টাকা। আচ্ছা 20 টাকার টিকিট, আচ্ছা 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 20 টাকার টিকিট কাটা হয়েছে। এবার আপনার সময় উপরে উঠবে। আরে মামা আমি 20 টাকার টিকিট কাটলাম, তা উপরে উঠতে দিচ্ছেন কে? আচ্ছা আচ্ছা টিকিট দেন নাই তো, আচ্ছা এবার উপরে উঠতে পারবো। হ্যাঁ তোমরা এখানে এইভাবে উপরে উঠবা, আর এখানে উপরে ওঠার পরে তোমরা এখানে কিন্তু উঠতে পারবা না, এটা তোমরা সবাই চেষ্টা করবা, কারণ এখানে তোমরা একটি জাম্প করবা, জাম্প করলে কিন্তু তোমরাও সবাই ওখানে উপরে উঠে যাবা। তো আর বেশি দেরি না করে তোমরাও চলে যাবা এই গেমে খেলা, মানে এখানে আমি তোমাদের যে জিনিসটা দেখে দিতেছি সেটা কিন্তু খুবই অসাধারণ। আর এখানে জাম্প করতে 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 চলে আসলাম আমরা। এবার আমি তোমাদেরকে পুরো ভিউটা দেখাইতেছি। ওই যে দেখো আমাদের বাইকার ভাই কার উপর দিয়ে বাইক চালাইতেছে ভাই, দেখছো ভাই, দেখছো ভাই, দেখছো ভাই কার উপর দিয়ে বাইক চালাইতেছে।
ভাই অসাধারণ লাগতেছে ভাই আমার কাছে ভাই, এ তো পরেও যায় না ভাই, অসাধারণ লাগতেছে। তো ভাই মালিওকে ধন্যবাদ, ধন্যবাদ এরকম একটা ফিচার দেওয়ার জন্য। তো তোমাদেরকে এবার আর একটা জিনিস দেখাবো, সেটাও খুব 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 অসাধারণ ছিল। সো চলো সেটা দেখে আসি। তো এইখানে ফুচকা ঝালমুড়ির দোকান আছে, তোমরা যদি খেতে চাও তাহলে টাকা নিয়ে চলে আসো, এখানে তোমরা পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে বসার টুলও আছে। তো এই তো এটা আমাদের সেই পুকুর, মানে এটা পার্ক, এই পার্কে একটা পুকুর থাকে। তো চলো এই যে সামনেটা, মানে সামনে কেউ চালা গেছে, তো চলো পানিতে নামে দেখি এটা কি। ও ভাই দেখতে মনে হচ্ছে একটা মেয়ে একটা ছেলে। ও ভাই এরা মনে হয় গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড। ও ভাই ও মোবাইল টিপতেছে বসে থেকে, আর ভাই আর ছেলেটা মনে হয় পা দিয়ে ইয়ে করতেছে, পেডেল করতেছে, ওই জন্য চলতেছে ভাই, অসাধারণ ভাই। তো আশা করছি সবাই বুঝতে পারছো। তাই আজকের ভিডিও এতটুকু, ভালো লাগলে লাইক কমেন্ট করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। আর কারণ এইরকম নতুন নতুন ভিডিও আসলে কিন্তু তোমরা পাবে না, তার কারণে আমি তোমাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন করতে, মানে অল আইকন বেল আইকনটি অন করে দিতে বলতেছি, কারণ বেল আইকনটি অন করলে তোমার সাথে সাথে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ।